আপনাদের জন্য একটি বিশেষ বার্তা তুলে ধরলাম। হাড়োয়াবাসী, মিনাকাবাসী ও গোটা পশ্চিমবঙ্গবাসী সকলকে সালাম। দেখতে পাচ্ছেন রাধানগর মসজিদ প্রাঙ্গণ, রাধানগর মসজিদ, কলমবাগান মসজিদ ও ফুটবল খেলার ময়দান। এই ফুটবল খেলার ময়দানে আগামী বুধবার 26শে নভেম্বর 9 অগ্রহায়ণ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জলসা করতে আসছেন দুপুর 2 ঘটিকায়। আপনারা সকলেই যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা আসবেন, সকলকে দাওয়াত দেওয়া হলো। আব্বাস সিদ্দিকী ভাইজান আসছেন বুধবার 9 অগ্রহায়ণ 26শে নভেম্বর। প্রচুর জায়গা আমরা ব্যবস্থা করেছি, একটি ফুটবল খেলার মাঠ, পাশে বাগান, শিরিষ বাগান। যত লোক আপনারা আসবেন কোনো অসুবিধা হবে না, জলসা শুনতে আপনারা পাবেন বা দেখতে পারবেন। প্রচুর জায়গা, প্রচুর জায়গার অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা। আমরা জানি আপনারা সকলেই দূর দূরান্ত থেকে আসবেন। আপনারা আরও এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। 9 অগ্রহায়ণ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, বড় ভাইজান, সকলের নয়নমণি, তিনি আসছেন আমাদের রাধানগর ফুটবল খেলার ময়দান ও মসজিদ প্রাঙ্গণ। রাধানগর ফুটবল খেলার ময়দান ও মসজিদ প্রাঙ্গণ। আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল কাজ চলছে, স্টেজ বাঁধার কাজ চলছে, সেই স্টেজ তৈরি হচ্ছে। এই যে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, সেই ব্যানারটা আপনাদের একটু ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যানারটায় সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে। বাৎসরিক ইশালে সওয়াব ওয়াজ মাহফিল, পীরজাদা মৌলানা আব্বাস সিদ্দিকী আল কোরাইশি সাহেব, বড় ভাইজান ফুরফুরা দরবার শরীফ। এছাড়া থাকছেন মৌলানা মোহাম্মদ ইসহাক সিদ্দিকী আল কোরাইশি সাহেব, আরও থাকছেন বাচ্চা কারিমুল্লাহ সাহেব, আরও বিশিষ্ট ওলামায়ে কেরামগণ থাকছেন। শাহানুর সেলিম সাহেব থাকছেন সামলা, আব্দুল ওদুদ সাহেব থাকছেন রাধানগর মসজিদ ও বানিহারা মসজিদের ইমাম। এছাড়া মোস্তাফিজুর সাহেব থাকছেন রাধানগর মসজিদের ইমাম, ফুটবল খেলার ময়দান। তারিখ হচ্ছে 9ই অগ্রহায়ণ 26শে নভেম্বর বুধবার, অর্থাৎ আগামী বুধবার। আপনারা কেউ হেলায় হারাবেন না। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে রাধানগর ফুটবল খেলার ময়দান। আপনারা যারা ভাঙড় থেকে আসবেন তারা অবশ্যই ভাঙড় থেকে লাইভটা দেখছেন, তারা শেয়ার করবেন। ভাঙড়ের সমস্ত মানুষকে আসার অনুরোধ করছি ও হাড়োয়ার মানুষকে আসার অনুরোধ করছি। বার্তাটি আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে জানানো হইয়াছে। চ্যানেলের যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন সংবাদ সবার আগে দেখার জন্য।